বালাশী ঘাট থেকে নৌকা যোগে চলে যাচ্ছি সবাই একটু ঘুর ঘোরার জন্য। দেখেন অপরূপ দৃশ্য, কত সুন্দর দৃশ্য। এখানকার প্রকৃতির দৃশ্যগুলো দেখে আসলে আপনার যদি মনটা খারাপ হয়ে থাকে অবশ্যই ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে নৌকাতে আমরা আছি মোটামুটি অনেকেই, তাদেরকে আমি দেখাইতে পারতেছি না। তাই ইনশাল্লাহ আপনারা সময় বলে অবশ্যই আসবেন। দেখেন কত সুন্দর প্রকৃতি। আসলে সবসময় চেষ্টা করবেন নিজে নিজে একটু ঘোরার জন্য, তার সঙ্গে ফ্যামিলিকে একটু সময় দেবেন, দেখবেন যে ভালো লাগবে। আসলে আমরা যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে জড়িত প্রত্যেকেই চেষ্টা করব একটু ভ্রমণ করার জন্য, বিভিন্ন জায়গায় দর্শনীয় জায়গাগুলোতে ভিডিও করার জন্য। যে যে দর্শনীয় জায়গাগুলো ভিডিও উপস্থাপন করবেন, দেখবেন যে নিজেরও ভালো লাগবে, ভিডিও কোয়ালিটিটা ভালো হবে, কিন্তু আপনার ভালো হবে। বিশেষ করে আপনার ফ্যামিলিকে সময় দেবেন, যে কোথাও যাবেন একটু ভিডিও করার জন্য সঙ্গে একটু ফ্যামিলিকে নিয়ে যাবেন, ভালো লাগবে। আমি আজকে হঠাৎ এখানে আসছি, এখানে এই বালা বালাশী ঘাটে আজ থেকে বিশ বছর আগে আসছিলাম। তখন আমি সম্ভবত ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট পড়ি এরকম হবে। এর মধ্যে আর আসার সুযোগ হয়নি। তো হঠাৎ করেই ভাবলাম যে গাইবান্ধাতে যাব। তো গাইবান্ধাতে আসছিলাম মামার বাড়িতে, সেখানে এসে ভাবলাম যে ওখান আমার মামার বাড়ি থেকে এখানে তেরো চোদ্দো কিলো হবে। তারপরে আমার মামাতো ভাই সহ দুলাভাই সহ সবাই মিলে আসলাম। যে ভাবলাম যে একটু অনেক দিন আগে আসছিলাম, সে জায়গাটা একটু ঘুরে যাই। দেখেন আপনাদের জায়গাটুকু দেখানোর জন্য আমি অবশ্য নৌকা জায়গায় যাচ্ছি, কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কন্টিনিউ করে ভিডিওটা পারলে একটু টাইম লাইনে শেয়ার করে রাখবেন। দেখেন কত সুন্দর জায়গা, আসলে আসলে অনেক ভালো লাগবে। এখানে কিন্তু পানির খেলা দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। কত সুন্দর ঢেউ ফেলছে পানিগুলা। আসলে এরকম সৌন্দর্য দেখলে সবারই ভালো লাগবে। আপনার যত মন খারাপই থাক, তারপরে কিন্তু এই দৃশ্যগুলো অনেক সুন্দর। সবাই মোটামুটি যারা এখানে আছে, অনেক আপু আছে, ভাইয়েরা আছে, তারা কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত আছে, সবাই ভিডিও করতেছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।